কলকাতার ফুটবল প্রেমীরা নিশ্চয়ই ভুলে যাননি তাকে। যে কজন বিদেশি স্ট্রাইকার ভারতবর্ষের মাটিতে অতীতে ঝড় তুলে গেছেন, তাদের মধ্যে একদম প্রথম দিকেই থাকবেন তিনি। চিমা, জামশিদ নাসিরি, র্যান্টি, চিডি, জুনিয়র ওকোরো, পরবর্তীকালে কিছুটা টলগে ওসবে নাম করেছিলেন, কিন্তু ওডাফা ওকোলির মতো ভয়ঙ্কর স্ট্রাইকার বোধহয় আসেনি ভারতীয় ফুটবলে। প্রথমে কলকাতার মোহামেডান, সেখান থেকে ব্যর্থ হয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধায় গিয়ে সফল, তারপর চার্চিল ব্রাদার্স, মোহনবাগান, ব্যাস আর পেছনে ফিরে তাকাতে হয়নি নাইজেরিয়ান গোল মেশিনকে। এরপর ভারতীয় ফুটবলে শুরু হয় ওডাফা যুগ। সেই ওডাফা ফুটবল থেকে অবসর নিয়েছেন বেশ কয়েক বছর হয়ে গেল। এখন তিনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন দেশে। নাইজেরিয়ার রাজধানী লাগোসে এক বন্ধুর সঙ্গে মিলে নিজের অফিস খুলেছেন ওডাফা। প্রায় আড়াই বছর হয়ে গেল নেমেছেন এই ব্যবসায়। আসলে রিয়েল এস্টেট বিজনেস নাইজেরিয়ায় খুব প্রফিটেবল ব্যবসা। ওডাফা জানিয়েছেন তিনি কলকাতাকে মিস করেন, কিন্তু টিভিতে ভারতীয় ফুটবল সম্পর্কে খোঁজ রাখেন যথেষ্ট। মোহনবাগান গত কয়েক বছরে যে ভারতীয় ফুটবলের অন্যতম সফল দল জানেন। তবে তিন ছেলেকে বড় করতে হচ্ছে, প্রচুর খরচ, তাই এখন থেকে ফুট এখন আর ফুটবল নিয়ে সারাদিন ভাবার সময় পান না। একেবারে হার্ডকোর পেশাদার ব্যবসায়ী ওডাফা। আর শেষ কয়েক বছরে নাইজেরিয়ার ইকোনমি হু হু করে উন্নতি করেছে। এক নম্বরে দক্ষিণ আফ্রিকা, তারপরে নাইজেরিয়া। ওডাফা মেইনলি কাজ করেন ডেভেলপার এবং ইনভেস্টার হিসেবে। তার অধীনে রয়েছেন বেশ কয়েকজন এজেন্ট এবং ফিল্ড ওয়ার্কার। নাইজেরিয়ান তারকা জানিয়েছেন, আগামী এক বছরের মধ্যে তিনি রাজধানী ছাড়াও অফিস খোলার চেষ্টা করছেন ইবাদান এবং কানোর মতো বড় শহরগুলোতেও। তবে মোহনবাগানে কাটানো সোনার সময় ভুলতে পারেননি। ব্যারেটো, জুয়েল রাজা, রাকেশ মাসি, শিলটন, নবী, মনীষ ভার্গবদের মনে আছে তার। কোচ করিম এবং সন্তোষ কাশ্যপের কথাও মনে আছে। এছাড়া ওডাফা মনে করেন আগামী দিনে মোহনবাগান সফল হবে এবং ভারতবর্ষকে গর্বিত।